তো আজকে চলে আসছি নওগাঁ ধামুরহাটে, ধামুরহাট চকভবানী গ্রামে। তো এই গ্রামে একটা প্রাচীন তেঁতুল গাছ আছে, আর এখানে প্রচুর পরিমাণে বাদুড় থাকে, যেটাকে চাম্বকদুর বা ইংরেজিতে ব্যাট বলে। তো আসলাম এদিকে, এই গ্রামে অনেক স্মৃতি আছে। এখানে আগে ক্রিকেট টুর্নামেন্ট হইতো, প্রায় আসা হইতো। তো ভাবলাম যে যেহেতু এই গ্রামে অনেক চাম্বকদুর আছে, যেটা অনেক আগে থেকে আছে, পর্যায়ক্রমে বলতে গেলে অনেক শত বছর হয়তো এদিকে হবে। আর এই গ্রামে এটার সম্পর্কে বলতে গেলে আপনারা হয়তো অবগত থাকবেন যে এইটার বাৎসরিক একটা মেলা হয়, বিশাল মেলা হয়। আর এখানে সারা বছর এই গাছে চাম্বকদুর থাকে। তো আমি আপনাদেরকে নিয়ে আসছি দেখার জন্য। তো চলেন আমার সাথে সাথেই থাকবেন, আপনাদেরকে আমি দেখাবো। তো আসেন, আমার সাথে সাথেই আসেন। তো এই যে আমরা চলে আসছি, এই যে দেখা যায় তিতলের গাছ, হ্যাঁ, বিশাল বড় তিতল। আমরা পরবর্তীতে আপনাদেরকে জুম করে দেখাবো। তার আগে আপনারা একটু নিচে দেখেন, এটা দেখেন চারিটানে কিন্তু একদম ঘিরা আছে। আর এখানে একটা এই যে দান বাক্স দেখা যায়, দান বাক্সে হয়তো এখানে দান টান অনেকে মানুষ করে। তো এই পর্যন্ত ওই যে দেখেন সামনে পর্যন্ত ঘিরা। আর আমরা যদি উপরের দিকে তাকাই, এই যে দেখেন বিশাল তিতলের গাছ। আর এই যে দেখেন আপনারা দেখতে পাবেন যে এখানে চাম্বকদুর বা বাদুর যেটা বলে অনেক দেখা যায়। এই যে দেখেন আপনারা দেখেন অনেক দেখা যায়, তো দেখা যাবে এটা একদম ভুতুড়ে গাছের মতন। তো দেখেন আপনারা একদম ভালো করে দেখেন, বিশাল তিতলের গাছ, হয়তো আপনারা এই এলাকায় নাও দেখতে পারেন। আপনাদের এলাকায় দেখা যায় নাকি অবশ্যই জানাবেন। দাঁড়ান আমরা একটু ভালো করে দেখার চেষ্টা করবো আরও। তো এটা অনেক ভুতুড়ে গাছ, এখানে হাজার হাজার বাদুড় থাকে, সারা বছরই থাকে এখানে। এই যে আমরা আসছি, তো আমরা বাদুড়গুলা উড়ানো যায় নাকি একটু ভালো করে আপনাদেরকে দেখাবো। তার আগে একটু আপনারা ধৈর্য সহকারে আপনারা একটু দেখেন, একটু দেখলে হয়তো দেখতে যাবে। এই যে দেখেন, আমরা যদি একটু জুম করি তাহলে কিন্তু দেখা যায় বাদুড়। এই যে দেখেন, এই যে বাদুড়, এই যে বাদুড়, এই যে বাদুড় নড়তেছে, এই যে দেখেন একদম ভালো করে দেখা যাচ্ছে, দেখেন এই যে দেখা যাচ্ছে। তো জুম করার কারণে হয়তো একটু ঘোলা দেখতে পাবেন, তবে দেখা যাচ্ছে, এই যে দেখেন। তো চলেন আমরা এটা উড়ানো যায় নাকি একটু চেষ্টা করে দেখি।
ও যাবা না।
একটু জুম করে নাও।
দেখা যায় বাদুর, দেখা যায়।
হুম, পুরাটা দেখা।
ওই যে, এই যে, এই যে।
এদিকে এটা উড়ছো না, আরে গৌড়াও তো।
আচ্ছা, আমি চেষ্টা করতেছি উড়ানো যায় কিনা। তো লাস্ট আমরা একটু আরেকবার ট্রাই করে দেখি যে উড়ানো যায় কিনা। বাদুরের শব্দ শোনা যায় কিচির মিচির। আচ্ছা, ওই যে, ওইদিকে, ওইদিকে ধরো, ওইদিকে ধরো, দেখা যায় না? ওই যে ওই জায়গা জুম করো, এইবার দেখাও। আরো করো, ক্যামেরাটা আরো করো।
বুঝ দেখা তো অনেকগুলাই গেছি,
যাচ্ছে। তো আমরা অনেক কষ্টে বাদুর উড়াতে পারছি। একটু দেখেন, এই যে বাদুর উঠতেছে, এই যে খুবই খুবই ঢেলাঢেলি করতেছিলাম ওই যে, তারপর হ্যাঁ অনেক কষ্টে বাদুর একটু উড়াতে পারছি। তো এই যে দেখেন গাছে কিন্তু পর্যাপ্ত বাদুর, পর্যাপ্ত। এই যে বাদুর উঠতেছে, এই যে দেখেন, এই যে উঠতেছে বাদুর, এবং বাদুরের কিচিরমিচির কিন্তু আপনারা শুনতে পারবেন। তো জায়গাটা ভুতুরে হলেও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে।
যাবে না মানুষের মাথা দিয়ে পড়বে আমার কি আর।
এই যে দেখেন দর্শক, দেখেন প্রচুর বাদুর, প্রচুর বাদুর এখানে উঠতেছে। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন কত বাদুর, একদম ঝুমঝুম বাদুর।
এই পুকুরের নিয়ে যাচ্ছে মামা,
এই যে দেখেন একদম ঝাঁকে ঝাঁকে বাদুর উঠতেছে, আমরা অনেক কষ্টে উড়াতে পারছি বাদুর। তো এই যে দেখেন কিন্তু গাছে একদম গাছের দিকে উঠতেছে, অনেক সুন্দর কিন্তু বাদুর। এই যে বাদুর উঠতেছে, এই যে দেখেন শত শত বাদুর এখানে উঠতেছে। এই যে দেখেন আমরা।
আমার দাও, আমি ওই জায়গায় দেখা যাও। এই যে দর্শক আপনারা দেখেন, এই যে প্রচুর পরিমাণের বাদুর, এই যে যারা দেখেননি এই যে দেখে নিন, এই যে বাদুর, এই যে গাছের উপরে অনেকগুলো আছে। আমরা অনেক কষ্ট করে উড়াইছি, এই যে এখন উড়িচ্ছে। এই দেখেন অনেক বাদুর উড়ে উড়ে আসছে, ওই যে যাচ্ছে ওইদিকে, ওই যে কেউ কেউ আবার ঢেলার পর আবার গাছে উড়ে আসছে, আবার কেউ চলে যাচ্ছে।
ওই যে দেখেন, বাদুড়েরা কিন্তু দিনের সময় ঘুমায় থাকে, আর রাতে কিন্তু ওরা খাবারের খোঁজে বের হয় মনে হয়। এই যে দেখেন, এই যে আমরা ওদের ঘুম থেকে জাগাইছি, জাগিয়ে এই যে আমরা উড়াচ্ছি। এই যে দেখেন, এই যে কত বাদুর। যারা বাদুর দেখেননি, এই যে দেখে নিন আজকে অনেক বাদুর। এই যে গাছে হাজার হাজার বাদুর আছে। এই যে দেখেন, আমরা আপনাদের অনেক কষ্ট করে উড়াই দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে অনেক বাদুর। এই যে দেখেন, অনেক উড়িচ্ছে বাদুর। এই যে অনেক বাদুর উড়িচ্ছে দেখেন। আমার হ্যাঁ, এই যে দেখেন কত বাদুর, লক্ষ লক্ষ। এই দেখেন হাজার হাজার গাছে বাদুর আছে। আবার ওখান থেকে উড়াচ্ছি, তারা যায় ওই যে ওইখানে যায় বসিচ্ছে, আর কেউ আছে ওই দেখেন।
তো ফাইনালি দর্শক আমরা উড়াতে পারছি, যদিও খুবই জুম করার কারণে দেখা যাচ্ছে না। এটা যদিও অনেক বড়ি দেখেন, আমরা একটু জুম যদি কাছে নিয়ে আসি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কত দূর থেকে শ্যুটটা নিছি। এই থেকে শ্যুটটা নিছি এই জায়গা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আনাদার ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। আশা করি ভালো লাগবে এই ব্লগটি।